আছে আমরা যেটা শিখবো সেটা দেখো, তোমরা কিন্তু একটা স্কেল বানিয়েছো, আমরা সেই স্কেলের নিচে একশো চল্লিশ পেজে একটা ছক রয়েছে, এই ছকটা আজকের এই ভিডিওতে আমরা পূরণ করব। তো ছকটা যদি তুমি একটু দেখো, তোমাকে বলা হয়েছে নিচে নিচে তোমার এটা খাতায় লিখতে হবে, তো এটা খাতায় লিখবা, ঠিক আছে? যেভাবে এই যে এখান থেকে এতটুকু যেভাবে আছে, আমি যদি তোমাদের একটু মার্ক করে দেখাই দিই, এই যে এখান থেকে শুরু করবা, ঠিক আছে? এখান থেকে এই যে এতটুকু তোমাদের ঠিক যেইভাবে দেওয়া আছে তোমরা ঠিক সেইভাবে লিখবা, ঠিক আছে? অ্যান্ড এখানে ক্রমিক নাম্বার এক দুই তিন চার পাঁচ, এখানে লেখা আছে যার দৈর্ঘ্য মাপা হবে তার নাম লিখতে হবে। তুমি যদি একটু এখানে খেয়াল করো, দেখো এখানে কিছু জিনিসের নাম কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? তুমি চাইলে এই জিনিসগুলোর নামও লিখতে পারো, যেমন এখানে লেখা আছে তোমার সেন্টিমিটার স্কেল দিয়ে পেন্সিল, কলম, ইরেজার এগুলো ব্যবহার করে তোমাকে এই নিচের স্কেলটা ব্যবহার পূরণ করতে হবে। এবং পাশাপাশি কিন্তু আরেকটা লেখা আছে যে ক্রয়কৃত স্কেল দিয়ে, মানে যে স্কেলটা তোমরা ব্যবহার করো। প্রথমে বলেছে যার দৈর্ঘ্য মাপবা তার নাম লিখবা, তো আমরা এখানে চারটা নাম লিখে দিব। অ্যান্ড সেন্টিমিটারে সেন্টিমিটার তোমার বানানো স্কেল দিয়ে এই জিনিসটার মাপ নিতে হবে, ঠিক আছে? অ্যান্ড then তোমরা এক একজনের মান এক এক রকম আসতে পারো। সাপোজ তোমার স্কেলটা একটু বড় হয়েছে, সেক্ষেত্রে তোমার মানটা একটু ছোট আসতে পারে, অ্যান্ড ছোট হলে মানটা বড় আসতে পারে। এবার সেন্টিমিটার প্রকৃত স্কেল ক্রয়, এইখানে তুমি যে ক্রয়কৃত স্কেলটা বা তোমাদের যে কেনো মানে প্লাস্টিকের বা ইসের স্কেল, সেটার মাপ নিতে হবে এবং বলছে এলো পরিমাপের পার্থক্য। তারপরে এই যে এখানে তুমি একটা মাপ পাবা, এখানে একটা মাপ পাবা, এই দুটো কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো চলো আমি একটা ছক আনুমানিক আমি একটা ছক তৈরি করে দিই এবং সেটা উত্তরে দেখিয়ে দিই। তবে আমি বলি যে তোমরা চাইলে নিজের মান মতো নিতে পারো, এখানে কোনো সমস্যা নাই। নিলাম পেন্সিল, যেটা উপরে কিন্তু লেখা ছিল যে পেন্সিল, ইরেজার, রাবার এগুলো কিন্তু ব্যবহার করতে পারবা। তো আমি এক নাম্বার হিসেবে নিলাম পেন্সিল, আর সেটা আমার আনুমানিক আমার হাতে যে স্কেল ছিল সেটা মেপে দেখলাম যে সেটা ষোলো সেন্টিমিটার এসেছে, আর আমি যে স্কেলটা কিনেছি সেই স্কেল দিয়ে মাপলাম, দেখলাম যে পনেরো সেন্টিমিটার এসেছে। তাহলে একটু খেয়াল করো যে এখানে ষোলো আর এখানে পনেরো, তাহলে বিয়োগ করলে পার্থক্য মানে হলো বিয়োগ, তাহলে ষোলো থেকে পনেরো বাদ দিলে আসে কত এক। তাই এখানকার উত্তরটা দেখো ক্রয়কৃত স্কেল হতে এক সেন্টিমিটার বেশি রয়েছে, মানে আমাদের যে স্কেলটা রয়েছে সেটা হলো ক্রয়কৃত স্কেল থেকে এক বেশি রয়েছে। আচ্ছা কলমে তোমার কত তেরো, অ্যান্ড আমরা আমাদের যে স্কেল মাপলাম সেটা হলো তেরো, আর যে কেনা স্কেল সেটাতে যখন আমি মাপি তখন এটা হয় এগারো, অ্যান্ড এই দুইটাকে বিয়োগ করলে হচ্ছে দুই, তাই ক্রয়কৃত স্কেলের থেকে দুই বেশি। আর তিন নম্বর ওরা নিতে বলছিল ইরেজার, তাই আমরা নিলাম ইরেজার। ইরেজার মানে হলো তোমাদের যে মোছার জিনিস রাবার সেটা। তো আমি যখন আমার নিজের যে মানে বানানো স্কেল দিয়ে মাপলাম তখন এটা তিন সেন্টিমিটার এসেছে, আর যখন আমি যে কেনা স্কেলটা রয়েছে সেটাতে মাপলাম তখন দেখলাম যে এটা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার এসেছে, এবং এই দুইটা বিয়োগ করলে আসবে হলো শূন্য পয়েন্ট পাঁচ, মানে হাফ সেন্টিমিটার। তো এই হলো আমাদের উত্তর। তারপরে আছে তোমার চার এবং পাঁচ নাম্বার হিসাবে আমরা যেটা ইউজ করব, চার নাম্বারে আমরা নিব গণিত বই, এবং সেটা যদি আমার নিজস্ব স্কেল দিয়ে মাপি তাহলে আসতেছে ষোলো সেন্টিমিটার, আর যদি কেনা স্কেল দিয়ে মাপি তাহলে আসতেছে চব্বিশ সেন্টিমিটার, এবং দুইটাকে বিয়োগ করলে আসতেছে দুই সেন্টিমিটার।
তারপরে আমি পাঁচ নম্বর হিসেবে নিয়েছি টেবিল, সেক্ষেত্রে টেবিল, আর আমি যখন স্কেল দিয়ে মাপলাম তখন দেখলাম যে টেবিলটা অ্যাকচুয়ালি পঁচানব্বই সেন্টিমিটার হলো, কিন্তু আমি যখন কেনার স্কেল দিয়ে মাপলাম তখন এটা দেখলাম বিরানব্বই সেন্টিমিটার হলো। তো এই দুইটাকে যখন আমি বিয়োগ করছিলাম তখন এটা তিন সেন্টিমিটার আসলো। এবার এইটা হলো আসলে মূল উত্তর। আমি তোমাদের বলি এখানে পাঁচটা নেওয়া হয়েছে, আর এই পাঁচটাতে আমি ইউজ করেছি পেন্সিল, কলম, ইরেজার, বই, টেবিল। এছাড়াও তোমরা আরও কিছু তোমাদের মন মতো ইউজ করতে পারো এবং তোমরা তোমাদের হাতের স্কেল দিয়ে মাপ নিতে পারো, ঠিক আছে? সেক্ষেত্রে আরও অ্যাকুরেট হবে। তুমি যদি তোমার নিজের স্কেল দিয়ে মেপে ধরো, তুমি প্রথম স্কেল দিয়ে একটা মাপলাম, ধরো কলম মাপ নিলে তোমার স্কেল দিয়ে মাপলাম, আমি এখানে তেরো আসছে, তোমার কিন্তু তেরো নাও আসতে পারে। তোমার স্কেলে যত আসবে তুমি সেখানে বসাও, কেনা স্কেল দিয়ে মাপলে সেটা যত আসবে এখানে বসাও এবং দুইটা বিয়োগ করে এখানে লেখো। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এখানে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।